আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। গরমে জানি সবার অবস্থাই অনেক বেশি খারাপ, আমারও একই অবস্থা। তো সেই কারণেই আপনাদের সাথে একটি পানীয় শেয়ার করছি ভিডিওর প্রথমেই। আপনাদের ঘরে যদি পুদিনা পাতা থাকে, সামান্য একটু পুদিনা পাতা থেতো করে নেবেন, পরিমাণ মতন ইসবগুলের ভুসি, চিয়া সিড একসাথে মিশিয়ে নেবেন। আর আমি এখানে চিনির বদলে মিশ্রি দানা অ্যাড করছি। মিশ্রি দানাতে কিন্তু আপনার শরীর অনেকটাই ঠান্ডা থাকে। তো মিশ্রি দানাটা আমি একটু থেতো করে নিব যেন ভালোভাবে মিশে যায় তাড়াতাড়ি। আর দিয়ে দিচ্ছি 2 টুকরো লেবুর রস। আর আপনারা যদি খালি পেটেই পানীয়টা খান সেই ক্ষেত্রে লেবুর রসটা স্কিপ করে যাবেন, কারণ খালি পেটে কিন্তু লেবুর রস খেলে একটু গ্যাস হওয়ার সম্ভাবনাও থাকে। এই সামারের জন্য হেলদি একটা ড্রিঙ্কস এবং শরীরকে একদম ঠান্ডা করে দিবে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। সকালের নাস্তায় মেয়েকে একটু পাস্তা রান্না করে দিয়েছি, নুডলস আর পাস্তা একসাথে দিয়ে একদম সিম্পলভাবে রান্না করে দিয়েছি। আর কিছু ফ্রুট কেটে দিয়েছিলাম, এই দিয়ে বাচ্চারা আজকে সকালের নাস্তা করেছে। পাশাপাশি বাচ্চার টিফিনেও একটু পাস্তা দিয়ে দিয়েছি। আর এইভাবে সিম্পলভাবে পাস্তা রান্না করলে আমার ঘরে অনেক বেশি পছন্দ করে। আর অরিও বুড়ি এদিকে দেখেন গরমে একদম অসুস্থ হয়ে পড়েছে, খুব সুন্দর করে ঘুমিয়ে আছে। ওকে প্রতিদিন একটু একটু আমার আদর করে দিতে হয়, ওর সাথে একটু সময় দিতে হয়, নয়তো বা দেখি যে ওর মন খারাপ করে বসে থাকবে বা কাছে এসে অনেকটাই ঢং করবে। এগুলো দেখলে কিন্তু অনেকটাই ভালো লাগে। সন্ধ্যার স্ন্যাক্সের জন্য এখানে কিছু পরিমাণ আলু সিদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। একদম সিম্পলভাবে একটু পটাটো চিজ বল তৈরি করব, খুবই ভালো হয় স্ন্যাক্সটা খেতে। আর এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই ব্যাটারটার পরিবর্তে ডিমও ইউজ করতে পারেন। তো আমি এখানে আলুটা, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর একটু ঘি দিয়ে ভেজে নেব। আপনাদের ঘরে যদি বাটার থাকে সেক্ষেত্রে আপনারা বাটারের ইউজটা করতে পারেন। এখন যে পরিমাণ গরম পড়েছে আমরা কিন্তু স্ন্যাক্স আইটেমগুলো ওইভাবে আর খাচ্ছি না, তারপরও মাঝে মধ্যে বাচ্চাদেরকে সিম্পল একটু স্ন্যাক্সগুলো করেই দিতে হয়, নয়তোবা বাচ্চারা বাইরে থেকে খাবার বলবে যে এটা কিনে নিয়ে আসো, এটা কিনে নিয়ে আসো, এই হলো অবস্থা। তো আমার এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগেরই শ্যুট করা ছিল, ওই সময় আবার একটু বৃষ্টি মেঘলা দিন ছিল, তো সেই কারণে স্ন্যাক্সটা তৈরি করছিলাম। একটু মেঘলা দিন হলে কিন্তু স্ন্যাক্স খেতেও অনেক ভালো লাগে। দুপুরে কাজকর্ম খাওয়া দাওয়া শেষে যে ফ্রি টাইমটা থাকে ওই টাইমেই বসে আমি স্ন্যাক্সের আয়োজনটা করে রাখছিলাম। যে কোনো স্ন্যাক্স আইটেমে দেখবেন একটু চিজের ব্যবহার থাকলে সেটা একটু স্পেশাল হয়ে যায় আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর আপনারা ইচ্ছে করলে একটু আলুর সাথে চিকেন সিদ্ধ করেও দিতে পারেন, সেক্ষেত্রেও ভালো লাগে। আমি আজকে একদম সিম্পলভাবেই এই চিজ বলটা তৈরি করছিলাম আর এটা খুব সহজেই তৈরি হয়ে যায়, বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। আপনারা ইচ্ছে করলে এটার মধ্যে চিকেন বা সসেজ, মিট বল যেটা আপনাদের ভালো লাগে বাচ্চারা পছন্দ করে দিতে পারবেন। আর বাচ্চারা তো এসব খাবার এমনিতেও পছন্দ করে। পরিবারের সদস্যদের সামনে যদি কোনো খাবার সুন্দরভাবে পরিবেশন করেন আপনারা, তাহলে দেখবেন পরিবারের সদস্যরাও কিন্তু অনেক খুশি হয়ে যায়। আর আমার নিজের কাছেও ভালো লাগে টুকটাক স্ন্যাক্সগুলো একটু ট্রাই করতে। পটাটো চিজ বলগুলো তৈরি করে আমি আবার নর্মালে রেখে দিব কিছু সময়ের জন্য। দেখা গিয়েছে 1-2 ঘন্টা পরে ভাজবো, তো 1-2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিলে উপরে যে ব্রেড ক্রামটা দেওয়া হয়েছে সেটা তেলের মধ্যে ঝরে পড়বে না আর সুন্দরভাবে ভাজাও হবে। স্ন্যাক্সটা তৈরি করতে করতে আবার আব্বু একটু ফোন দিয়েছে, বাসায় আম পেড়েছে, বাসায় গিয়ে যেন একটু আম নিয়ে আসি। তো স্ন্যাক্স তৈরি করার মাঝে ফোন দিয়েছে, চিন্তা করছিলাম আমি কাজটা কি করেই যাব না রেখেই যাব। তো এমন চিন্তা করতে করতে না আবার দেখলাম যে বাসা থেকে একজনের হাত দিয়ে আমটা পাঠিয়ে দিয়েছে, তো সেই ক্ষেত্রে আমার জন্য একটু সুবিধা হয়েছে আর কি। তো স্ন্যাক্সগুলো এখানে তৈরি করতে করতে আবার ব্রেড ক্রাম শেষ হয়ে গিয়েছিলো, কিছুটা ব্রেড ক্রাম মাঝে দিয়ে আমি আবার করে নিয়েছি। আর ব্রেড ক্রামের উপরে কালার আসার জন্য আমার ঘরে একটু জর্দা কালার ছিল, আমি উপর থেকে এই কালারটা দিয়ে দিয়েছি। আপনারা যখন বলটা ব্রেড ক্রামের উপর সুন্দরভাবে মিশাবেন দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসবে এমনিতেই। তো বাসায় কিন্তু এইভাবে আপনারা দোকানের মতন ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন।
এই তো বাসা থেকে এই আমগুলো পাঠিয়েছে। আম কিন্তু খেতে গেলে একটু যত্ন করা লাগে, আমের কষগুলো যদি মুছে না রাখি ঠিকঠাক মতো তাহলে আবার আমগুলো পাকবে না, একটু নষ্ট হয়ে যাবে। আর এখানে কিছু কলা রেখেছিলাম, সেগুলো সুন্দরভাবে পেকে গিয়েছে। আমার ভাইয়া কিছু কাঁচা টাইপের কলা এনে দিয়েছিল আর কি, বলেছিল যে একদিন যেন পলিথিনের মধ্যে মুড়িয়ে রেখে দিই, পরের দিন আবার সুন্দরভাবে পেকে গিয়েছে। ও এনেও একটু টেনশন করছিল, তো ওকে আবার ফোন দিয়ে বলেছি যে না, কলাগুলো সুন্দরভাবে পেকে গিয়েছে, খেতে পারবো, সমস্যা নেই। বিকেলের দিকে এক কাপ চা তৈরি করে নিলাম। বাইরে এত সুন্দর ওয়েদার হয়ে আছে, আপনাদেরকে ভিডিওতে একটু পর শেয়ার করছি। তো খুবই ভালো লাগছিল, হালকা হালকা একটা বাতাস, মেঘলা আকাশ, খুবই সুন্দর লাগছিল ওয়েদারটা। তো আমি আবার এখানে একটা মোড়া নিয়ে এসে এক কাপ চা নিয়ে বসেছি আর এখানে বিকেলটা এনজয় করছিলাম, খুবই ভালো লাগছিল। এই গরমে এখন যদি একটু মেঘলা আকাশ দেখি, একটু বৃষ্টি দেখি, কি পরিমাণ শান্তি লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই মেঘলা আকাশের নিচে বসে যখন এক কাপ চা খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, পাশের বাসার বারান্দা থেকে একজন ভাবি বা আপু যাই বলি না কেন আমাকে দেখে একটু মুচকি মুচকি হাসছিল। আমি একটু হাসি দিয়ে দিয়েছি, কি করব, যেহেতু ভিডিও করি, দেখা যায় যেমন একটা ওয়েদারে বসে যদি এক কাপ চা খাওয়ার সময় আপনাদের সাথে একটু ভিডিওতে শেয়ার না করতে পারি তাহলে কি ভালো লাগে। আর সাথে তো ওরিও ছিলই। আপনাদের সাথে গল্প করতে করতে একটু সন্ধ্যাই হয়ে গিয়েছে, তো সন্ধ্যার দিকে ঘরটাকে আবার সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আর চায়ের সময়টা আমি মনে করি যে আমার একটা রিল্যাক্সের সময়, আমি চুপ করে বসে চা খাবো, একটু বসে থাকবো, একটু রেস্ট নেব। সারাদিন তো টুকটাক কাজকর্ম লেগেই থাকে। তো এখন চা খাওয়ার পর্ব শেষে চায়ের কাপটা একটু ধুয়ে দিচ্ছি। যারা মনে করে যে রান্না বাড়া ছাড়া আমাদের কোনো কাজই নেই, সত্যি কথা বলতে ভিডিওতে তো প্রপার ওইভাবে আপনাদের সাথে সব কিছু আর শেয়ার করা হয় না। প্রতিদিন তিন বেলা যে পরিমাণে হাঁড়ি পাতিল জমে সেগুলো যদি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে যাই তাহলে সেখানে 1 ঘন্টা চলে যাবে। আপনাদের সাথে একটু ফান করলাম আর কি।
সত্যি কথা বলতে সংসারে কিন্তু কাজকর্ম লেগেই থাকে একটার পর একটা টুকটাক, সেই কারণে আমি হেল্পিং হ্যান্ডের উপর একদমই নির্ভর হতে চাই না। কারণ দেখা গিয়েছে হেল্পিং হ্যান্ডের উপর নির্ভর হয়ে গেলে আপনার কাজকর্ম করতে যদি একটা অলসতা এসে পড়ে, সেক্ষেত্রে আপনার ঘর তো সবসময় আপনি প্রপার কাজকর্ম করে গুছিয়ে রাখতে পারবেন না। এমনিতে আমার বাসায় যাকে রেখেছি সে ক্লিনিংয়ের কাজগুলো সপ্তাহে 3 দিন করে দিয়ে যায়। নির্দিষ্ট কোনো সময় করে যে আসতে হবে এমন না, আমি বলে দিয়েছি যখনই সময় পায় সেই সময়টা এসে যেন আমার ঘরের ডিপ ক্লিনের যে কাজগুলো সেগুলো একটু গুছিয়ে করে দিয়ে যায়। ওয়াশরুম ক্লিন করা, একটু প্রপার ঘরটাকে সুন্দরভাবে মুছে দিয়ে যাওয়া, তারপর একটু ফার্নিচারগুলো মুছে দিয়ে যাওয়া, মানে যেদিন যেই ক্লিনিংয়ের কাজটা করিয়ে রাখতে পারি এভাবেই করে রাখছি। দেখা যায় যে আমি এক হাতে কাজ করতে গিয়ে অনেক সময় প্রপারভাবে ওইভাবে ক্লিন করে ঘরটাকে পরিষ্কার করতে পারি না, সেই জন্যই একটা মানুষের কিন্তু প্রয়োজন হয়ে পড়ে আর কি। তো এখানে আবার একটু স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছিলাম। সন্ধ্যার দিকে আব্বু এসেছে বাসায়, একটু আমার আয়েশা বুড়ি এসেছে। তো স্ন্যাক্স যেহেতু তৈরি করে রেখেছিলাম, একটু স্ন্যাক্স ভেজে দিব, পাশাপাশি কিছু ফ্রুট কেটে দিব, একটু চা তৈরি করব। স্ন্যাক্সগুলো আমি একটু মৃদু আঁচেই ভেজে নিয়েছি, নয়তোবা দেখা যায় যে অনেক সময় ব্রেড ক্রামগুলো উপর থেকে পুড়ে যায়। আর বাকি যে কর্নফ্লাওয়ার আর ময়দার একটু গুলা ছিল সেটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর কুচি, একটু বাঁধাকপি কুচি একসাথে দিয়ে একটু পাকোড়া তৈরি করে দিয়েছি পরবর্তীতে। আর খুব সহজেই কিন্তু খুব সুন্দর একটা স্ন্যাক্স তৈরি হয়ে গিয়েছে। আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। অনেক সিম্পল একটা স্ন্যাক্স, কিন্তু খুবই মজাদার। অনেক আপুরাই বলেন একটু লং ভিডিও যেন শেয়ার করি, আবার অনেক আপুরা মাঝে মাঝে কমেন্ট করেন যে আপু একটু শর্ট ভিডিও শেয়ার করো। আসলে যেদিন যতটুকু ভিডিও কভার করলে মনে হয় যে না এই ভিডিওটা এই পর্যন্ত দিলে আমি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো, সেইভাবেই আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করি।
সন্ধ্যার পর আব্বুর সাথে বসে অনেক সুন্দর সময় কাটিয়েছি। বসে আমরা সবাই একসাথে বসে সন্ধ্যার নাস্তা করেছি, চা খেয়েছি আর অনেক গল্প করছিলাম। আর পাশাপাশি পাকনা আয়েশা বুড়ি তো এসেছেই, ও যে কত প্রকার কথা বলছিল আর কি কি যে বলছিল, মানে ওর সব শুনে অনেক হাসাহাসি করেছি। অনেক পাকা বুড়ি একটা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগে ওর কথাগুলো শুনতে। বাচ্চারা না এরকম অ্যাক্টিভ থাকলেই কিন্তু ভালো লাগে, পাকা পাকা কথা বলবে, পিছনে পিছনে ঘুরবে, ঘরের কাজকর্মগুলো করতে চাইবে, মানে খুব বেশি অ্যাক্টিভ আমাদের আয়েশা বুড়িটা। সবাই আয়েশা বুড়ির জন্য দোয়া করবেন। আর এখানে আব্বুকে একটু চা তৈরি করে দিচ্ছিলাম। আর আয়েশা বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে আমাকে বলছিল কি, জানো ফুপ্পি, তোমার হাতের চা যে কি মজা হয়, কালকে আমার নানু বলেছে তোমার হাতের চা অনেক বেশি টেস্টি হয়, মানে ও চা খেতে অনেক পছন্দ করে। তো এরকম বলার পর ওকে আবার এক কাপ হরলিক্স তৈরি করে দিয়েছি। আয়েশা বুড়ি যখনই আসবে আগে এসে বলবে যে ফুপ্পি আমাকে এক কাপ চা দাও। ওকে এক কাপ চা দিয়ে বিস্কিট দিয়ে আগে সুন্দরভাবে বসিয়ে ওকে চা বিস্কিট খাওয়াতে হয়, মানে এটা হলো ওর খুব পছন্দ আর কি। তো বিকেলে তো আমি চা খেয়েছিলাম, সে জায়গায় দেখা গিয়েছে এক কাপ চায়ের মতন রয়ে গিয়েছিল, সেই কারণে আব্বুকে তৈরি করে দিয়েছি, ও ছোটো মানুষ ওকে আর দিইনি। তো আমাকে এসে এরকম গল্প শোনাচ্ছিল, আমি তো বুঝতেই পেরেছি কেন এই গল্পটা শোনাচ্ছে। পরবর্তীতে একটু চায়ের কালার দিয়ে সাথে হরলিক্স আর দুধ দিয়ে একটু হরলিক্স দুধ করে দিয়েছি ওকে। এই হলো আয়েশা বুড়ির গল্প। তো সকালের ব্রেকফাস্টে বাচ্চাদেরকে একটু কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, আর মাছের একটা বড় মাথা ছিল, ওই মাথাটা বাচ্চার জন্য একটু ভুনা করেছি। পরবর্তীতে আমার হাত দিয়ে ওকে খাইয়ে দিতে হয়েছে, নয়তো বা খাবে না। ভিডিওটি আমি আবার সন্ধ্যার পর থেকে শুরু করেছি, সারাদিনের প্রপার ভিডিও এভাবে আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। সন্ধ্যার পর হাঁটতে হাঁটতে একটু স্বপ্ন সুপার শপের এদিকে চলে এসেছি। মেয়েরা বলছিল একটু নান গ্রিল খাবে, তো ওদের জন্য একটু নান গ্রিল নিতে এসেছিলাম। তো ওই রেস্টুরেন্টের পাশেই স্বপ্ন সুপার শপটা। তো চিন্তা করলাম কিছু বাদাম লাগবে ঘরের জন্য, বাদাম আর একটু চিয়া সিড নিয়ে যাব বাসার জন্য কেনাকাটা করে। এই শপে এসে দেখলাম যে ওদের কোম্পানির নামে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নতুন করে এখানে রেখেছে। তো দেখে ভালোই লাগছিল, খুব সুন্দর করে ছোট্ট ছোট বাদামের প্যাকেটগুলো করেছে, আপনার ইচ্ছে মতো আপনি নিতে পারবেন। আপনার যদি বেশি মনে হয় নিতে হবে একটু বড় প্যাকেট নিলেন, একটু কম লাগলে একটু ছোট প্যাকেট নিলেন। এটা আমার কাছে দেখে ভালোই লেগেছে। আর এখানে দেখলাম মধু, তারপর বাচ্চারা যে পছন্দ করে নসিলা, এগুলোর উপরে 40% অফ ছিল। তো এগুলো দেখে আবার আমার বাচ্চাদের জন্য একটু কিনে নিতে ইচ্ছে করছিল আর কি। আর স্বপ্নের মধ্যে কিছু কিছু জিনিস দেখলাম শপের মধ্যে একদম নতুন উঠেছে। কেক তৈরি করে এখন কিন্তু ডেকোরেশন করতে সবাই অনেক বেশি পছন্দ করে, ছোট বড়। আর এখানে দেখলাম যে কফির সেকশনে বিভিন্ন প্রকার কফি পাওয়া যাচ্ছে, তারপর জুসের সেকশনগুলোও দেখছিলাম। মোটামুটি স্বপ্নের মধ্যে কিন্তু ভালো পরিমাণে প্রোডাক্টই পাওয়া যায়। আর মাঝে মধ্যে একটু যখন ডিসকাউন্ট দেয় তখন কিন্তু কিনতে ভালোই লাগে। এখানে বিভিন্ন ধরনের এসেন্স ছিল, তারপর জেলি, হুইপ ক্রিম, মানে কেক ডেকোরেশনের যত ধরনের পণ্য কিনতে হয় আপনি মোটামুটি এখান থেকে অনেক কিছুই পেয়ে যাবেন। তো আমার কাছে দেখে ভালোই লাগছিল। আর সবথেকে বেশি ভালো লাগছিল যেটা, এখানে দেখলাম যে আদা রসুনের গুঁড়া উঠেছে। আর প্রোডাক্টের কি বলবো যে এত ভিন্নতা প্রোডাক্টের এসেছে। আমি একদিন গিয়ে সময় করে আপনাদের সাথে শেয়ারও করব আর কিছু কেনাকাটা করে নিয়ে আসব। আজকে কিন্তু ওইরকম প্রস্তুতি নিয়ে যাইনি যে একদম কেনাকাটা করে আনতেই হবে। বাচ্চারা একটু খাবার খেতে চেয়েছে, সেক্ষেত্রে দেখা গিয়েছে আমি বিকালে হাঁটতে হাঁটতে একটু গিয়েছিলাম, তো শপের সামনে থেকে আমি একটু বাদাম আর চিয়া সিড কিনে নিয়ে আসি আর বাচ্চাদের খাবার কিনে নিয়ে আসি। আর এদিকে ওরিও চিকেনের গন্ধ পেয়ে মানে ও যে কী করছিল, ওর ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মানে ওর এগুলো দেখে মনে হচ্ছিল সবাই না খেয়ে আগে ওকে একটু দিয়ে নেই। তো আমরা আবার খাওয়ার আগে ওর জন্য আলাদা করে একটু প্লেটে করে ওকে দিয়ে দিয়েছি। ওর জন্য আসলে আমার বাচ্চারা আমরা অনেক বেশি মায়া করি, ও হলো আমাদের ঘরে ছোট বাচ্চার মতো। আজকের মতো ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।